ওম শান্তি। আজ সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই রহস্য সবাইকে শোনাও যে আবু হল সবচেয়ে বড় তীর্থ। স্বয়ং ভগবান এখানে সকলের সদ্গতি করেছেন। আজকের মুরলির প্রশ্ন, কোন একটি কথা মানুষ যদি বুঝে যায় তাহলে এখানে ভিড় লেগে যাবে? উত্তর, মুখ্য কথাটি যদি বুঝে নেয় যে বাবা রাজযোগের শিক্ষা দিয়েছিলেন, তিনি এখন আবার শেখাচ্ছেন, তিনি সর্বব্যাপী নন। বাবা এই সময় আবুতে এসে বিশ্বে শান্তি স্থাপন করছেন। তারই জড় স্মৃতি চিহ্ন হল দেলওয়ারা মন্দির। আদিদেব এখানে চৈতন্য অবস্থায় বসে আছেন। এটি হল চৈতন্য দেলোয়ারা মন্দির। এই কথা বুঝে নিলে আবুর মহিমা বেড়ে যাবে, আর এখানে ভিড় লেগে যাবে। আবুর নাম খ্যাতি অর্জন করলে এখানে অনেকেই আসবে। ওম শান্তি। বাচ্চাদের যোগ শিখিয়েছেন, অন্য সব জায়গায় নিজে নিজেই শেখে, শেখানোর জন্য পিতা থাকে না, একে অপরকে শেখায়। এখানে তো বাবা বসে শেখান বাচ্চাদের। রাত দিনের তফাত আছে। সেখানে তো মিত্র আত্মীয় স্বজন সবার স্মৃতি থাকে, এত স্মরণ করতে পারে না, তাই দেহি অভিমানী হওয়া কঠিন হয়ে যায়। এখানে তো তোমাদের দেহি অভিমানী খুব দ্রুত বেগে হওয়া উচিত, কিন্তু অনেকে আছে যাদের কিছুই জ্ঞান নেই। শিব বাবা আমাদের সার্ভিস করছেন, আমাদের বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। যে পিতা এনার মধ্যে বিরাজমান আছেন, এখানে বসে আছেন, তাকেই স্মরণ করতে হয়। অনেক বাচ্চারা আছে যাদের এই নিশ্চয় নেই যে শিব বাবা ব্রহ্মা দেহের দ্বারা আমাদের শেখাচ্ছেন। যেমন অন্যরা বলে আমরা কিভাবে বিশ্বাস করব, তেমন এখানেও অনেকে আছে। যদি সম্পূর্ণ নিশ্চয় থাকে তাহলে তো খুব ভালোবেসে বাবাকে স্মরণ করতে করতে নিজেকে শক্তিশালী করবে, অনেক সার্ভিস করবে, কারণ সম্পূর্ণ বিশ্বকে পবিত্র করতে হবে, তাই না?
যোগেও কম তো জ্ঞানেও কম আছে। শোনে তো সবই, কিন্তু ধারণা হয় না। ধারণ হয়ে থাকলে তো অন্যদেরও ধারণ করাতে পারবে। বাবা বুঝিয়েছিলেন, তারা কনফারেন্স ইত্যাদি করে বিশ্বে শান্তির জন্য, কিন্তু বিশ্বে শান্তি কবে ছিল, কিরূপ ছিল, সেসব কিছুই জানা নেই। শান্তি কিরূপ ছিল সেই রকমই চাই, তাই না? এই কথা তো তোমরা বাচ্চারাও জানো যে বিশ্বে সুখ শান্তির স্থাপনা এখন হচ্ছে। বাবা এসেছেন। কিভাবে এই দিলওয়ারা মন্দির আছে, আদি দেবও আছেন এবং ওপরে বিশ্ব শান্তির দৃশ্যও আছে। কোথাও কনফারেন্স ইত্যাদিতে তোমাদের ডাকলে তোমরা জিজ্ঞাসা করো, বিশ্বে শান্তি কীরকম চাই? এই লক্ষ্মীনারায়ণের রাজ্যে বিশ্বে শান্তি ছিল। দিলওয়ারা মন্দিরে পূর্ণ স্মারক চিহ্ন আছে। বিশ্বে শান্তির স্যাম্পল তো চাই, তাই না? লক্ষ্মীনারায়ণের চিত্র দ্বারাও কিছু বোঝে না, পাথর বুদ্ধি যে। তো তাদের বলা উচিত যে আমরা বলতে পারি বিশ্বে শান্তির স্যাম্পল এক লক্ষ্মীনারায়ণ, এবং তাদের রাজধানীও যদি দেখতে চাও তো সেসব দিলওয়ারা মন্দিরে গিয়ে দেখো, মডেলই দেখানো হবে, তাই না? সেসব গিয়ে আবুতে দেখো। মন্দির যারা তৈরি করেছে তারা নিজেরাও জানে না। তারা বসে এই স্মারক চিহ্ন তৈরি করেছে, যার নাম দিলওয়ারা মন্দির নাম রেখে দিয়েছে। আদি দেবকেও বসিয়েছে, ওপরে স্বর্গও দেখিয়েছে। যেমন ওটা হলো জড়, তেমন তোমরা হলে চৈতন্য। চৈতন্য দিলওয়ারা নাম রাখা যায়, কিন্তু তারপরে কত ভিড় হয়ে যাবে, মানুষ তো কনফিউজড হয়ে যাবে। এসব কি অদ্ভুত কথা! বোঝাতে খুব পরিশ্রম লাগে, অনেক বাচ্চারাও বোঝে না। যদিও এখানে কাছে বসে আছে, কিন্তু কিছুই বোঝে না। প্রদর্শনী ইত্যাদিতে অনেক প্রকারের মানুষ আসে, অনেক মঠ পন্থ আছে, বৈষ্ণব ধর্মের মানুষও আছে। বৈষ্ণব ধর্মের অর্থ বোঝে না, কৃষ্ণের বাদশাহী কোথায় জানে না। কৃষ্ণের রাজত্বকে স্বর্গ বৈকুণ্ঠ বলা হয়। বাবা বলেছিলেন, যেখানে আমন্ত্রণ করা হবে সেখানে গিয়ে বোঝাও বিশ্বে শান্তি কবে ছিল। এই আবু হল সবচেয়ে উঁচু থেকে উঁচু তীর্থস্থল। এখানে বাবা বিশ্বে সদ্গতি করছেন। আবু পাহাড়িতে তার স্যাম্পল দেখতে হলে দিলওয়ারা মন্দির দেখো।
বিশ্বে শান্তি স্থাপন করা হয়েছিল কিভাবে, তারই স্যাম্পল আছে। শুনে অনেক খুশি হবে। জৈন ধর্মাবলম্বীরাও খুশি হবে। তোমরা বলবে প্রজাপিতা ব্রহ্মা হলেন আমাদের পিতা আদিদেব। তোমরা বোঝাও, কিন্তু তারা বোঝে না। তারা বলে ব্রহ্মাকুমারীরা কি জানি কি বলে। অতএব বাচ্চারা, এখন তোমাদের আবু তীর্থের উঁচু মহিমা বর্ণনা করে বোঝানো উচিত। আবু হল শ্রেষ্ঠ তীর্থ। বোম্বেতে গিয়েও বোঝাতে পারো আবু পাহাড় সর্বশ্রেষ্ঠ তীর্থ, কারণ পরমপিতা পরমাত্মা আবুতে এসে স্বর্গের স্থাপনা করেছেন। স্বর্গের রচনা কিভাবে করেছেন, সেই স্বর্গের এবং আদিদেবের মডেল সবই আবুতে আছে। যে কথা মানুষ বোঝে না, আমরা এখন জানি, তোমরা জানো না, তাই তোমাদের বোঝাই। প্রথমে তো তোমরা জিজ্ঞাসা করো যে বিশ্বে কীরকম শান্তি চাও। কখনো দেখেছ? বিশ্বে শান্তি তো লক্ষ্মী নারায়ণের রাজ্যে ছিল। একটি মাত্র আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, এদের বংশের রাজ্য ছিল। চলো এদের রাজধানীর মডেল আবুতে তোমাদের দেখাই। এ হলো পুরনো পতিত দুনিয়া, নতুন দুনিয়া তো বলবে না, তাই না? নতুন দুনিয়ার মডেল তো এখানে আছে। নতুন দুনিয়া এখন স্থাপন হচ্ছে। তোমরা জানো তবেই বলো, সবাই জানে না, না বলে আর না বুঝতে পারে। এ কথা খুব সহজ। ওপরে স্বর্গে রাজধানী আছে, নিচে আদিদেব বসে আছেন, যাকে অ্যাডম ও বলা হয়। উনি হলেন গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার। তোমরা এমন মহিমা বর্ণনা করলে শুনে তারা খুশি হবে। কথাটি যথার্থভাবে সঠিক। বলো তোমরা কৃষ্ণের মহিমা গান করো, কিন্তু তোমরা তো কিছুই জানো না। কৃষ্ণ তো হলেন বৈকুণ্ঠের মহারাজা, বিশ্বের মালিক ছিলেন। তোমরা সেই মডেল দেখতে চাও তো চলো আবুতে, তোমাদের বৈকুণ্ঠের মডেল দেখাবো। কিভাবে পুরুষোত্তম সঙ্গম যোগে রাজযোগের শিক্ষা প্রাপ্ত করে বিশ্বের মালিক হই, সেই মডেল দেখাবো। সঙ্গম যুগের তপস্যাও দেখাবো। প্র্যাকটিক্যালে যা কিছু হয়েছিল তারই স্মরণিকা দেখাবো। শিব বাবা যিনি লক্ষ্মী নারায়ণের রাজ্য স্থাপন করেছিলেন তারও চিত্র আছে। অম্বা দেবীরও মন্দির আছে। অম্বা দেবীর কোনো দশ বিশটি ভোজা হয় না।
ভুজা তো দুটিই হয়। তোমরা এসো তো তোমাদের দেখাবো, বৈকুণ্ঠ আবুতে দেখাবো। আবুতেই বাবা এসে সম্পূর্ণ বিশ্বকে স্বর্গে পরিণত করেন, সদ্গতি প্রদান করেন। আবু হল সর্বশ্রেষ্ঠ তীর্থ। সর্বধর্মের মানুষের সদ্গতি করেন যিনি, তিনি হলেন একমাত্র পিতা। তারই স্মরণিক চলো আবুতে দেখাবো। তোমরা আবুর অনেক মহিমা বর্ণনা করতে পারো, তোমাদের সব স্মরণিকা দেখাই। খ্রিস্টানরাও জানতে চায় প্রাচীন ভারতের রাজ্য কে শিখিয়েছেন, সেটা কি জিনিস বলো। আবুতে চলো দেখাবো। বৈকুণ্ঠের চিত্র সঠিক বানানো আছে ছাদের ওপরে। তোমরা এমন তৈরি করতে পারো না, অতএব খুব ভালোভাবে বলতে হবে। ট্যুরিস্টরা যারা কষ্ট করে দেখতে আসে তারাও এসে বুঝবে। তোমাদের আবুর নাম বিখ্যাত হলে অনেকে আসবে, আবু বিখ্যাত হয়ে যাবে। যখন কেউ জিজ্ঞাসা করে যে বিশ্বে শান্তি হবে কিভাবে, সম্মেলন ইত্যাদিতে নিমন্ত্রণ দিলে জিজ্ঞাসা করা উচিত, বিশ্বে শান্তি কবে ছিল সে কথা কি জানো? বিশ্বে শান্তি কিভাবে ছিল চলো আমরা বোঝাই। মডেল ইত্যাদি সব দেখায়। এমন মডেল অন্য কোথাও নেই। এই আবু হল একমাত্র উঁচু থেকে উঁচু তীর্থ, যেখানে বাবা এসে বিশ্বে শান্তি স্থাপন করেন, সকলের সদ্গতি করেন। এইসব কথা কেউ জানে না। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী আছে। যতই মহারথী মিউজিয়ামের সংরক্ষক হোক, কিন্তু ঠিক মতো কাউকে বোঝাতে পারছে কি না সেসব তো বাবা লক্ষ্য তো করেন, তাই না? বাবা সবই বোঝেন, যে যেখানে আছে সবাইকে বোঝেন। কে কে পুরুষার্থ করে, কি পদমর্যাদা প্রাপ্ত করবে। এই সময় যদি মৃত্যু হয় তবে কিছুই পদ পাবে না। স্মরণের যাত্রার পরিশ্রম তারা বোঝে না। বাবা রোজ নূতন কথা বোঝান, এমন এমন বুঝিয়ে নিয়ে এসো। এখানে তো স্মরণিক রয়েছে। বাবা বলেন, আমিও এখানে আছি, আদিদেবও এখানে আছেন, বৈকুণ্ঠও এখানে আছে। আবুর বিরাট মহিমা হয়ে যাবে, আবু না জানি কি হয়ে যাবে। এমন দেখো, কুরুক্ষেত্রকে ভালো করে তৈরি করতে কোটি টাকা খরচ করে, কত অসংখ্য মানুষ সেখানে গিয়ে একত্রিত হয়, এত আবর্জনা জমা হয়, দুর্গন্ধ হয় যে বলার নয়, কত ভিড় হয়। খবর এসেছিল যে ভজন মণ্ডলীর একটি বাস নদীতে ডুবে গেছে।
এই সব তো দুঃখই, তাই না? অকালে মৃত্যুও হয়, সেখানে তো এমন কিছুই হয় না। এইসব কথা তোমরা বোঝাতে পারো। যে কথা বলবে সে সেন্সিবল হওয়া চায়। বাবা জ্ঞান পাম্প করছেন, বুদ্ধিতে বসাচ্ছেন। দুনিয়া কি এইসব কথা বোঝে? তারা ভাবে নূতন দুনিয়ার যাত্রা করতে যায়। বাবা বলেন এই দুনিয়া এখন পুরনো হয়েছে, শেষ হলো বলে। তারা বলে চল্লিশ হাজার বছর বাকি আছে। তোমরা তো বলো সম্পূর্ণ কল্পের আয়ু হলো পাঁচ হাজার বছরের। পুরানো দুনিয়ার বিনাশ তো সামনে দাঁড়িয়ে আছে। একেই বলা হয় ঘোর অন্ধকার। কুম্ভকর্ণের নিদ্রায় সবাই নিদ্রিত। কুম্ভকর্ণ অর্ধকল্প ঘুমাতো, অর্ধকল্প জেগে থাকত। তোমরা কুম্ভকর্ণ ছিলে। এই খেলাটি খুবই ওয়ান্ডারফুল। এইসব কথা সবাই কি আর বুঝবে? অনেকে তো এমনি ভাবের বসে চলে আসে, শোনে যে সবাই যাচ্ছে তো চলে আসে। তাদেরকে বলা হয় আমরা শিব বাবার কাছে যাই। শিব বাবা স্বর্গে স্থাপনা করছেন। অসীম জগতের পিতাকে স্মরণ করলে অসীমের উত্তরাধিকার প্রাপ্ত হয়। ব্যাস, তখন তারাও বলে শিব বাবা আমরা আপনার সন্তান, আপনার কাছে উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত করব। ব্যাস, তাহলেই ভবসাগর পার, ভাবের মূল্য তো প্রাপ্ত হবেই। ভক্তিমার্গে থাকে অল্পকালের সুখ। এখানে তোমরা বাচ্চারা জানো অসীম জগতের পিতার কাছ থেকে অসীম জাগতিক উত্তরাধিকার প্রাপ্ত হয়। সেটা হলো ভাবের মূল্য প্রাপ্তি, অর্থাৎ ভক্তির মূল্য প্রাপ্তি, অল্পকালের সুখের প্রাপ্তি। এখানে তোমরা একুশ জন্মের জন্য ভাবের মূল্য প্রাপ্ত করো। যদিও সাক্ষাৎকার ইত্যাদিতে কিছুই নেই। কেউ বলে সাক্ষাৎকার হোক, তখন বাবা বোঝেন কিছুই বোঝেনি। সাক্ষাৎকার করতে হলে গিয়ে নদা ভক্তি অর্থাৎ অখণ্ড ভক্তি করো, তাতে প্রাপ্তি কিছুই নেই। ওইসব করে পরের জন্মে কিছু ভালো প্রাপ্তি হবে। সৎ ভক্ত হলে ভালো জন্ম লাভ করবে। এইখানে তো কথাই আলাদা। এই পুরনো দুনিয়া পরিবর্তন হচ্ছে। বাবা হলেন দুনিয়া পরিবর্তনকারী সারি। বাবা বলেছেন দুনিয়া পরিবর্তনকারী স্মরণিক তো রয়েছেই। খুব পুরনো এই মন্দির, কিছু ভাঙচুর হলে মেরামত করানো হয়, কিন্তু সেই শোভনীয় রূপ তো খর্ব হয়ে যায়। এই সবই হলো বিনাশী বস্তু। অতএব বাবা বোঝান, বাচ্চারা এক তো নিজের কল্যাণের জন্য নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। এ হলো পড়াশোনার কথা। বাকি এই যে মথুরায় বৃন্দাবন কুঞ্জগুলি ইত্যাদি বসে বানিয়েছে, সেসব কিছুই নয়, গোপ গোপিকাদের খেলাও নেই। এইসব বোঝাতে পরিশ্রম করতে হয়। এক একটি পয়েন্ট ভালো করে বোঝাও। কনফারেন্স ইত্যাদিতে এমন কাউকে চাই যে হবে যোগযুক্ত। তলোয়ারে ধার না থাকলে কারুর তীর লাগবে না। তখন বাবাও বলেন, এখন দেরি আছে, এখন বিশ্বাস করে নিলে যে পরমাত্মা সর্বব্যাপী নন, তাহলেই ভিড় লেগে যাবে, কিন্তু এখন সময় নয়। এখন একটি মুখ্য কথা বুঝে যাক যে রাজযোগের শিক্ষা পরমপিতা পরমাত্মা বাবা দিয়েছিলেন, বর্তমানে তিনি শিক্ষা দিচ্ছেন। তার নামের পরিবর্তে যে নাম লেখা হয়েছে, অর্থাৎ শ্রীকৃষ্ণের নাম লেখা হয়েছে, তিনি এখন অসুন্দর হয়ে আছেন। কত বড় ভুল করেছে মানুষ, এই ভুলের জন্য তোমাদের পতন হয়েছে। এখন বাবা বোঝাচ্ছেন, এই পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম। স্বয়ং পরমাত্মা পিতা মানুষকে দেবতায় পরিণত করতে পড়াতে আসেন। এতে পবিত্র অবশ্যই হতে হবে, দৈবী গুণও ধারণ করতে হবে। নম্বর অনুযায়ী তো আছেই। যেসব সেন্টারগুলো আছে সবই হলো নম্বর অনুসারে। এইরূপ সম্পূর্ণ রাজধানী স্থাপন হচ্ছে। মাসির বাড়ি যাওয়ার মতো সহজ ব্যাপার নাকি বলো? স্বর্গ বলা হয় সত্যযুগকে, কিন্তু রাজত্ব কিভাবে চলে? দেবতাদের দলকে দেখতে হলে চলো আবুতে। অন্য কোনো স্থান নেই যেখানে এমন ছাদের নিচে রাজত্ব দেখতে পাবে। যদিও আজমেরে স্বর্গের মডেল আছে, কিন্তু সেটি অন্য কথা। এখানে তো আদি দেবও আছেন, তাই না? সত্যযুগকে কিভাবে স্থাপন করেছেন সেই কথাটি সঠিক সারণিক তো আছে। এখন আমরা চৈতন্য দিলওয়ারা নাম লিখতে পারি না। যখন মানুষ নিজেরাই বুঝবে তখন তারা বলবে তোমরা লেখো। এখন নয়, এখন তো সামান্য কথাও কি পরিমাণ ধারণ করে। ক্রোধ করে দেহ অভিমান আছে কিনা, বাচ্চারা, তোমাদের ছাড়া দেহি অভিমানী তো কেউ হতে পারে না। পুরুষার্থ করতে হবে, এমন নয় যে ভাগ্যে আছে হবে। পুরুষার্থী এমন বলবে না। তারা তো পুরুষার্থ করে তারপরে যখন ফেল হয় তখন বলে যে ভাগ্যে ছিল। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, দেহি অভিমানী হওয়ার জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। এমন কখনো ভাববে না যে যা ভাগ্যে আছে হবে, সেন্সিবল হতে হবে। দু নম্বর, জ্ঞান শুনে সেই সব স্বরূপে আনতে হবে। স্মরণের শক্তি ধারণ করে অন্যদের সেবা করতে হবে। সবাইকে আবু মহান তীর্থের মহিমা শোনাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, এক বাবা শব্দের স্মৃতিতে থেকে স্মরণ আর সেবাতে তৎপর থাকা সত্যিকারের যোগী, সত্যিকারের সেবাধারী ভব। এক বাবা শব্দের স্মৃতিতে থেকে স্মরণ আর সেবাতে তৎপর থাকা সত্যিকারের যোগী, সত্যিকারের সেবাধারী ভব। ব্যাখ্যা: বাচ্চারা, তোমরা মুখে বা মনে মনে অসংখ্যবার বাবা শব্দ বলে থাকো। বাচ্চা হয়েছ তো বাবা শব্দ স্মরণে আসা বা চিন্তা করাই হলো যোগ, আর মুখ থেকে বারবার বলা যে বাবা এটা বলে থাকেন, বাবা এটা বলেছেন, এটাই হলো সেবা। কিন্তু এই বাবা শব্দকে কেউ হৃদয় থেকে বলে, আবার কেউ নলেজের বুদ্ধি থেকে। যারা হৃদয় থেকে বলে তাদের হৃদয়ে সদা প্রত্যক্ষ প্রাপ্তি, খুশি আর শক্তি প্রাপ্ত হয়। বুদ্ধি দিয়ে বলা আত্মাদের বাবা শব্দ বলার সময় খুশি হয়, কিন্তু সদাকালের জন্য নয়। স্লোগান: সত্যিকারের বহ্নি পতঙ্গ হল তারা যারা পরমাত্মরূপী অগ্নির ওপরে নিজেদেরকে সমর্পণ করে দেয়। সত্যিকারের বহ্নি পতঙ্গ হল তারা যারা পরমাত্মরূপী অগ্নির ওপরে নিজেকে নিজেদেরকে সমর্পণ করে দেয়। আজকের সমান আমি সত্যিকারের যোগী, সত্যিকারের সেবাধারী আত্মা। ওম শান্তি।